আসসালামু আলাইকুম, স্বাগতম নাসিমা কিচেন ডায়েরিতে। এখানে আছে নতুন নতুন রান্নার রেসিপি ও মজার মজার টিপস। আজকে রান্না করব পেঁচা কচু দিয়ে ইলিশ মাছ। চলেন শুরু করি আজকের আয়োজন। এই তো আমি পেঁচা কচু ইলিশ মাছ দিয়ে রান্না করার জন্য আমি ইলিশ মাছ কাটটা ধুয়া লবণ হলুদ দিয়ে মাখা নিছি। আর পেঁচা কচু এটা তো আপনারা অনেকেই অনেক নামে চিনেন, আমরা তো এটা পেঁচা কচুই কই। চলেন কচুটা কাটটা নিই। কচুটি আমি কাটটা ধুয়ে নিছি, এখন ভাপ দিয়ে নিব। চুলাটা আমি জ্বালাই নিই। প্রথমে আমি চুলাটা জ্বালাই নিব, পাতিলটা চুলা দিয়ে দিব, কচুটি একটু ফাঁপা ফাঁপে দিব। আমার কচুটি কিন্তু ফাঁপ দেওয়া হয়ে গেছে। আমি নামায় কিন্তু এটা কিন্তু আর ঠান্ডা পানি দিব না, ঠান্ডা পানি গরম পানি দিয়ে আমি একটু ফলাই নিব। পাতিলটা বসায় দিলাম, পাতিলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব আমি তেল, দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা দিব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিব আমি কিছু গুঁড়া মশলা। গুঁড়া মশলা নিচ্ছি আমি ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরা বাটা। আমি এটা জিরা বাটা দিই করবো, আদা রসুন বাটা দিব না, সব আমি দিয়ে দিব। দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ, দিয়ে দিব অল্প পানি। মশলাটা কষাই নিই। মশলাটা আমার কষা নিয়ে গেছে, আমি দিয়ে দিব লবণ হলুদ মেখে রাখছি মাছ। মাছটা আমি কষাই রান্না করবো, ভাজবো না। মাছটা দিয়ে আরো কিছুক্ষণ কষাই নিব। কচুটি আমি দিয়ে দিব, কচুটি দিয়ে কষাই নিই পাঁচ মিনিট।
বাকি একটু কষাই নিই, ডাক্তার রাখুন দিই। কচু দিয়ে আমার কষা নিয়ে গেছে, এখন দিয়ে দিব ঝোল। ঝোলটা কিন্তু আমি গরম পানি দিব। হয়ে গেছে ঝোল। একটা বিশ মিনিট রান্না করলে হয়ে যাবে আমার তরকারি। এই যে আমার রেডি হয়ে গেছে পেঁচা কচু দিয়ে ইলিশ মাছের তরকারি। এই তরকারিটা খাইতে কিন্তু অনেক মজা। আপনারাও চাইলে বাসায় রান্না করে খেয়ে দেখতে পারেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করেন, কমেন্ট করেন, পাশেই থাকেন। ধন্যবাদ।
On my body, I'm an icon, man. Damn, my girl about a ten. I should fuck her in a Benz. Niggas say they run my.